আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে 30 দিন বয়সী কোয়েল পাখি এবং কি 0 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা আজকে কোথায় কোথায় খামারিরা নিয়েছেন, আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দিব। তো আপনারা আজকের ভিডিওটি দেখার পর বুঝতে পারবেন কোথায় থেকে আজকে খামারিরা আসতেছেন। তো ইনশাআল্লাহ ভিডিওটি মনোযোগ দিলে ভালো একটি পরামর্শ এবং কি তথ্য ইনশাআল্লাহ আপনাদেরকে দিব। তো প্রথমে সকালবেলায় চলে আসছি খামারে। খামারে আসার পরে আজকে যে জিরো বাচ্চাগুলো বের হইলো ওই জিরো বাচ্চাগুলোকে খামারিদেরকে দিব এবং অলরেডি খামারি আমার এখানে চলে আসছেন। একজন আসছে কুমিল্লা থেকে, আরেকজন আসছে চাঁদপুর থেকে। তো চাঁদপুর এবং কুমিল্লা থেকে যখন খামারিরা আসছেন, এর আগে আমি বলে দিই যে ভাই এই সময়ের ভিতরে আপনি খামারের মধ্যে উপস্থিত থাকবেন। তো খামারিরা আমার পুরান খামারি, আলহামদুলিল্লাহ আমার এখানে যতগুলো খামারি আসতেছে আমার এখানে সব পুরনো খামারি। একটা কারণেই আসে যে রিপন ভাইয়ের বিশ্বস্ততার কারণে এখানে যেই কোয়ালিটির পাখি বলে দেওয়া হয় ওই কোয়ালিটি থাকার কারণেই কিন্তু আসে। আর সবচেয়ে বেশি আমি প্রাধান্য দিয়ে থাকি পুরানো খামারিকে, তারা বিষয়টা বুঝতে পারে, যে মনের ভাবটা বুঝে কখন কি বলতে হবে আমাকে, ওই বিষয় সম্পর্কে ইনশাল্লাহ খামারিরা বুঝে। তো খামারিদেরকে জিরো বাচ্চা দিয়ে দিলাম, একটা খামারিরে দিলাম 2000 পিস, আর একটা খামারিরে দিলাম 2500 পিস। তো এইভাবে প্রতিনিয়ত 4 থেকে 4500, 5000 3 দিন পর পরই কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে হ্যাচিং হচ্ছে এবং কি বাচ্চাগুলো খামারিদের মাঝে সরবরাহ করা হচ্ছে। তো খামারিরা চাঁদপুর শাহরাস্তিতে কি কি ফলাফল পাবে আসার পরে, প্রথম হচ্ছে খামার শুরু থেকে পরিকল্পনা থেকে শুরু করে যে কিভাবে খামার কত পিস পাখি দিয়ে খামার শুরু করবেন এই বিষয় সম্পর্কে তথ্য এবং কি কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে ডিম বিক্রি করবেন, কিভাবে খাদ্য কিনবেন ডিলার থেকে কম দামে কিনতে পারবেন কিনা, এই বিষয় সম্পর্কেও ইনশাআল্লাহ তথ্য দিয়ে খামারিদেরকে আমি হেল্প করে থাকি। কেননা একটা খামারি যখন ভালোভাবে গড়ে ওঠে তখন কিন্তু একটা ম্যানেজমেন্টের উপরেই নির্ভর করে থাকে কিভাবে খামার পরিচালনা করতে হবে, কিভাবে বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে। এগুলো যখন সে একেবারে বুঝবে তখন কিন্তু সে একজন সাকসেস খামারি হতে পারবে। তো খামারিদেরকে যখন ওই খামারিগুলোকে জিরো বাচ্চা দেওয়ার পরে এখন নোয়াখালী থেকে খামারিরা চলে আসছেন আমার এখানে। তো নোয়াখালীতে আজকে প্রায় 2000 থেকে 2200 পিসের মতো 30 দিন বয়সী মহিলা পাখি দিলাম জিরো বাচ্চা। সকালবেলা জিরো বাচ্চা বিক্রির পরে খামারিরা চলে আসছেন 3টা বাজে আমার এখানে। তো তাদেরকে মহিলা পাখিগুলোকে আমি দিলাম নোয়াখালীতে। তো খামারি আমার এখান থেকে মহিলা পাখিটা এর আগেও সংগ্রহ করেছেন, যেহেতু পাখিটা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে নেবেন, প্রায় 4 থেকে 5 দিন আগে আমার এখানে অর্ডার বুকিং করছিলেন। তো অর্ডার বুকিং করার মানে হচ্ছে যে রিপন ভাই আমাকে অর্ডার বুকিং করবো কেন? যারা 2000 3000 পাখি সংগ্রহ করে তারা এক সপ্তাহ আগে আমি বলি যে আপনি অর্ডারটা বুকিং করে রাখেন, বা যারা 500 পাখিও নেবে তাদের ক্ষেত্রেও আমি বলে থাকি যে আপনি অর্ডারটা বুকিং করে থাকেন, বুকিং করে দেন। যেহেতু পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, ভালো মানের পাখিটা সংগ্রহ করলে এক সপ্তাহ আগে আমাকে বুকিং দিয়ে রাখলে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মহিলা পাখিটা আমি খামারিদেরকে দিতে পারি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। কেননা যখন আপনি একটা পাখি অর্ডার করবেন ওই পাখিটা কিন্তু দুইবার বাছাই করি। সাধারণত অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে রিপন ভাই কয়বার পাখিটা বাছাই করেন?
পাখি বাছাই হয় 30 দিন বয়সী মহিলা পাখিটা দুইবার বাছাই হয়, একটা বাছাই করা হয় 25 দিন বয়সে আর একটা বাছাই করা হয় 28 দিন বয়সে। তো দুইবার বাছাই করলে মোটামুটি মহিলা পাখিটা একবার স্পষ্ট চলে আসে। যদিও 2 বছর আগেও আমি একবার বাছাই করতাম। তো বর্তমান সময়ে খামারিরা খুবই ভালো করে একটা রিকোয়েস্ট করলেন যে রিপন ভাই আমাদের 2 টাকা বেশি গেলেও আপনি আমার পাখিটা আমাকে দুইবার বাছাই করে দেন, যাতে করে আমার এখান থেকে পুরুষ পাখি একেবারে কম বের হয়। তো ওই খামারের কথাগুলো আমি বিবেচনা করে, খামারের মন্তব্যগুলো আমি শুনে এইবার থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করেছি যে অবশ্যই যে পাখিগুলোকে দুইবার বাছাই করব। কেননা একটা খামারে যখন পাখিটা সংগ্রহ করে, যখন এটা থেকে পুরুষ পাখি নাই পায়, দেখা গেল যে আমি যখন 30 দিন বয়সী কোয়েল পাখিটা বাচ্চাটা খামারিদেরকে দেই, আমার এখানে মেমোতে লেখা থাকে 85 থেকে 85% মহিলা, কিন্তু দেখা যায় যে খামারি এর চেয়ে ভালো পায়, 95 90 এমন পায়। তো এটা পায়, আমি এর নিচে থাকার চেষ্টা করি সবসময়। আমি মেমোতে লিখে দিই 85, কিন্তু বাট খামারি পায় 90। এরকম দেওয়ার মানে হচ্ছে যাতে করে আমার কথা কাজে মিল থাকে, সেজন্য আমি মেমোতে 5% বেশি বলে দিই, আমার মুখের কথা থাকবে 5% বেশি। ইনশাল্লাহ খামারিরা এর চেয়ে কম পাওয়ার কারণেই কিন্তু পুরান খামারিগুলো আবার ব্যাক করে আসতেছে, যে রিপন ভাইয়ের কথা কাজে মিল আছে সেজন্য খামারিরা ব্যাক করে আসতেছে। তো বর্তমান যেহেতু সামনে সিজন চলে আসছে, সিজন চলে আসার কারণেই কিন্তু খামারিরা অলরেডি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চাগুলোকে নিয়ে নেওয়া শুরু করে দিয়েছে। যারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা কিন্তু খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।